নমস্কার বন্ধুরা, CHA AQUA BIOTECH চ্যানেলে আমার সমস্ত দর্শক বন্ধুকে এবং আমার সমস্ত মাছ চাষি বন্ধুদের সুস্বাগতম জানাই। তো আজ আমি CHA AQUA BIOTECH-এর পক্ষ থেকে একটি অতি মূল্যবান এবং একটি খুব দরকারি বার্তা নিয়ে আপনাদের কাছে পৌঁছেছি এবং আপনাদের সামনে এই দরকারি কথাটি কি, এই দরকারি বার্তাটি কি, সেটা আপনাদেরকে বলতে ও জানাতে এসেছি। এবং আরও একটি বিষয় বলবো, আমার CHA AQUA BIOTECH-এর সঙ্গে যুক্ত আছে এমন সমস্ত মাছ চাষিদের আমরা ধন্যবাদ জানাই এবং আপনারা আমাদের CHA AQUA BIOTECH-এর সঙ্গে সর্বদাই যুক্ত হয়ে থাকুন। আপনার মাছ চাষের 100% লাভ আপনারা পেয়ে যাবেন। এবং আপনাদের মাছ চাষের যদি কোনো অসুবিধা হয়, কোনো কিছু বুঝতে না পারেন, তো কোনো কিছু দ্বিধা না করে আমাদের অফিসিয়ালি নাম্বারে ফোন করতে পারেন, কিংবা আপনার সঙ্গে যোগাযোগ আছে এমন আমাদের টেকনিশিয়ানের নাম্বার যদি থাকে তার সঙ্গে যোগাযোগ করতে পারেন। এবং সব শেষে বলি, আপনারা সুস্থভাবে মাছ চাষ করুন। আপনার সুস্থ মাছ চাষের আশা আমরা CHA AQUA biotech রাখি এবং আমরা সর্বদা আপনাদের পাশে আছি সুস্থ মাছ চাষকে আপনার কাছে দেওয়ার জন্যে। এইটুকু বার্তা আমার CHA AQUA BIOTECH-এর সমস্ত মাছ চাষি এবং আমার সমস্ত দর্শকবৃন্দকে জানাই। এবং যে বিষয় নিয়ে আজ আমাদের কথা বলা, সে বিষয়টি হলো আমাদের নতুন একটি ব্লক বা নতুন একটি স্টোর আমরা তৈরি করলাম আমাদের সন্দেশখালির জন্য, সন্দেশখালি 2। তো আপনারা অনেক দিন ধরে আমাদের সাথে যোগাযোগ করেন, আপনারা বলেন যে আমাদের আশেপাশে কোনো স্টোর নেই, আমরা মেডিসিন নিতে পারি না, আমরা মাছ চাষ সম্পর্কে কিছু জানতে চাইলে জানতে পারি না, আমাদের তেমন কেউ আশেপাশে নেই, যেমন ছোট মোল্লাখালী, বড় মোল্লাখালী, গাববেড়িয়া, দাউদপুর, সন্দেশখালি, আপনার জেলিয়াখালী, এ সমস্ত অঞ্চল থেকে মাছ চাষিরা ফোন করে এই একটি বার্তাই দেন যে সেই কলকাতা অতটা দূর, আমরা কেমনভাবে যাব, ওখানে কিভাবে যোগাযোগ করব, ওখান থেকে কিভাবে মেডিসিন নেব। সন্দেশখালি 2-এ অবস্থিত আমাদের যত মাছ চাষি বন্ধুরা আছে, আপনাদেরকে বলছি, আপনাদের আর কষ্টের দিন নেই, আপনাদেরকে আর কলকাতা পর্যন্ত আসতে হবে না আপনার মাছ চাষের বিষয়ে জানতে বা মাছ চাষের সম্বন্ধে কোনো কিছু মেডিসিন লাগলে সেটা নিতে, সেটা আপনারা পেয়ে যাবেন সন্দেশখালিতেই। তো সেই জন্যে বলছি বন্ধুরা, আমাদের সন্দেশখালি 2 ব্লকের মধ্যে আমাদের নতুন স্টোর আমরা তৈরি করেছি। CHA AQUA BIOTECH-এর পুরো মেডিসিন আপনারা ওখান থেকেই পেয়ে যাবেন। সেই বিষয়ে আমার সন্দেশখালি সমস্ত মাছ চাষি বন্ধুরা নিশ্চিন্ত থাকতে পারেন যে আমরা কোথা থেকে মেডিসিন নেব, কোথা থেকে আমরা মেডিসিন সম্বন্ধে জানবো, তো আপনারা সন্দেশখালিতেই জানতে পারবেন। ইতিমধ্যে অনেক মাছ চাষি ফোন করেছিলেন দাউদপুর, মোল্লাখালী, গাববেড়িয়া এবং আমাদের সন্দেশখালি থেকেও অনেকেই ফোন করেছিলেন, বলছেন দাদা এতটা দূর আমরা কেমনভাবে মেডিসিন নেব, মাছ চাষ সম্পর্কে কিছু জানতে চাইলে কেমনভাবে অতটা দূর যাব। সেই জন্যে বলছি আপনাদের কাছে আমরা পৌঁছে গেছি। সন্দেশখালি 2-তে আমাদের নতুন স্টোর তৈরি হয়েছে, সেখান থেকে আপনারা মাছ চাষ সংক্রান্ত সমস্ত হেল্প পাবেন। যদি মেডিসিন দরকার হয় আপনি মেডিসিন পাবেন এবং আপনি সুস্থতার সঙ্গে মাছ চাষ করতে পারবেন। এবং যদি আপনার কোনো রকম সমস্যার মধ্যে পড়েন, মাছ চাষ নিয়ে কোনো কিছু বিশেষ বা সংক্ষিপ্ত জানতে হয়, তাহলে আমাদের কোম্পানির নাম্বারেও আপনারা ফোন করে নিতে পারেন। এছাড়াও যদি আপনি মনে করেন যে আমি মাছ চাষ শিখতে চাই, মাছ চাষ সম্বন্ধে আমি জানতে চাই, তো আমরা CHA aqua biotech-এর পক্ষ থেকে তৈরি করেছি CHA aqua fish academy. এই CHA aqua fish academy থেকে আপনি ডেলি রাত 9টার পর বা 9টার সময় আমাদের ট্রেনিং শুরু হয়, মাছ চাষের ট্রেনিং। তো এই মাছ চাষের ট্রেনিং চলে 9টা থেকে 10টা পর্যন্ত। এখানে বিভিন্ন টেকনিশিয়ান দ্বারা, বিভিন্ন দক্ষ মানুষ দ্বারা আমাদের এখানে মাছ চাষের ট্রেনিং দেওয়া হয়। সম্পূর্ণ বিনামূল্যে এই ট্রেনিং আমরা দিয়ে থাকি। তো আপনারা যদি চান আমাদের CHA aqua fish একাডেমির সঙ্গে যুক্ত হয়ে আপনি ডেলি রাত 9টা থেকে 10টা পর্যন্ত ফ্রি ট্রেনিংয়ের মাধ্যমে আপনি আপনার সমস্ত মাছ চাষ শিখতেও জানতে পারবেন। অর্থাৎ আপনার মাছ চাষ সম্বন্ধে কোনো রকম জানার আগ্রহ, কোনো রকম শেখার আগ্রহ যদি থাকে, আপনারা আমাদের CHA aqua fish একাডেমির সঙ্গে যুক্ত হয়ে ফ্রি ট্রেনিং নিতে পারেন। এবং আপনারা যদি সন্দেশখালির বাসিন্দা হন তো সন্দেশখালিতে বসেই আপনি মেডিসিন পেতে পারবেন বা মাছ চাষ সম্বন্ধে সমস্ত কিছু আপনারা জানতেও বুঝতে পারবেন। তো বন্ধুরা, আমার সন্দেশখালি মাছ চাষি ভাইদের জন্য বা সন্দেশখালির বন্ধুদের জন্য এটা অত্যন্ত সুখবর ও অত্যন্ত একটি আকর্ষণীয় খবর যে আপনি ফ্রি মাছ চাষ শিখতে পারছেন, আপনাকে কোনো পয়সা খরচ করতে হচ্ছে না, একটি টাকাও আপনার থেকে পে করা হবে না এবং আপনি সমস্ত ফ্রিতে আপনি সমস্ত রকম মাছ চাষ শিখতেও জানতে পারবেন। এবং সপ্তাহে একটি দিন আমাদের প্রশ্ন উত্তর পর্ব থাকে, সেইখান থেকে আপনি আমাদের টেকনিশিয়ানদের কাছে চিংড়ি মাছ চাষ নিয়ে যদি আপনার কাছে কোনো প্রশ্ন থাকে তো আমাদের সেই দক্ষ টেকনিশিয়ানের কাছে আপনারা প্রশ্ন করে নিতে পারবেন যে স্যার আমার এই চিংড়ি মাছের এইটা হচ্ছে, আমার গলদা চাষে এইটা হচ্ছে, আমার ভেনামিতে কি লাগবে, আমার বাগদাটার গ্রোথ কিভাবে বাড়াবো। তো সেই সমস্ত তথ্য আপনারা আমাদের যে টেকনিশিয়ান থাকবে সেখান থেকে আপনারা ফ্রি জানতে পারবেন। এবং আপনি যদি রুই, কাতলা, মৃগেল, তেলাপিয়া, মনোসেক্স এইসব মাছেরও চাষ করে থাকেন, সপ্তাহের মধ্যে একটি দিন থাকছে যেটা আইএমসি নিয়ে কথা বলার বা আইএমসি নিয়ে প্রশ্ন উত্তর করার। আপনি সেই দিনও যদি জুড়ে আপনার আইএমসি, রুই, কাতলা, মৃগেল, মনোসেক্স সম্বন্ধে কোনো কিছু জানতে চান তাহলে আপনি সেখান থেকে জানতে পারবেন। সমস্ত বিষয়টা আপনারা দক্ষ টেকনিশিয়ান দ্বারা জানতেও বুঝতে পারবেন এবং স্যারদের মুখে আপনারা সুস্থ মাছ চাষের সম্পূর্ণ বিবরণী আপনারা পেয়ে যাবেন। তো বন্ধুরা, আর দেরি কেন, আপনারা মাছ চাষ সম্বন্ধে জানুন, শিখুন, তারপর মাছ চাষ করুন। এবং আপনি যদি এখন বর্তমানে মাছ চাষের সঙ্গে যুক্ত থাকেন, আপনি যদি মাছের ভালো রেজাল্ট না পান, তো সেই বিষয়েও আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারেন। CHA aqua বায়োটেকের সঙ্গে আপনারা যোগাযোগ করে নিতে পারেন, CHA aqua বায়োটেকের অফিসের সঙ্গে আপনারা যোগাযোগ করতে পারেন এবং আমাদের সন্দেশখালিতে এসেও আপনারা যোগাযোগ করতে পারেন সন্দেশখালির বাসিন্দারা। তো মোটামুটি আমার সন্দেশখালি যত মাছ চাষি বন্ধুরা আছে সবার পক্ষে এটা একটা শুভ ও আনন্দ সংবাদ, কারণ সন্দেশখালিতেই আমরা পৌঁছে গেছি CHA aqua biotech আমার সমস্ত মাছ চাষিদেরকে সুষ্ঠুভাবে মাছ চাষের বিবরণী জানাতে, বোঝাতে এবং কোন সময় কোন মেডিসিন ব্যবহার করবেন সেইগুলোকে সম্পূর্ণ বোঝাতে এবং অর্গানিক মাছ চাষ শেখাতে। কারণ আমরা কেমিক্যাল মুক্ত মাছ চাষ চাই, কোনো ভবিষ্যতের পরিকল্পনা কেমিক্যালের মধ্যে নেই। কেমিক্যাল দিয়ে আপনি যদি মাছ চাষ করেন, আপনার সেই পুকুর, মাটি ও জলাশয়টা নষ্ট হয়ে যাচ্ছে। দিনের পর দিন সেখানে মাছের সংখ্যাও কমবে, দিনের পর দিন আপনার লাভও কমবে, দিনের পর দিন সেখানে মাটিটাকে, জলটাকে এক বন্ধা মাটি বন্ধা জলে পরিণত করবে, যেখানে ভবিষ্যতে আপনার মাছ চাষ করা খুবই কষ্টদায়ক হয়ে যাবে। সেই জন্যে বলছি, আমাদের অর্গানিক মেডিসিন দিয়ে আপনারা চাষ করুন, CHA aqua বায়োটেকের সঙ্গে থাকুন, আপনারা মাছ চাষে সম্পূর্ণ লাভ করতে পারবেন। আর আমার সন্দেশখালির যত মাছ চাষি ভাইরা আছে সবাইকে জানাই, আপনাদের কাছে আমরা পৌঁছে গেছি। আপনারা হাত বাড়ালেই এখন CHA aqua বায়োটেকের সঙ্গে যুক্ত হতে পারবেন। আপনারা হাত বাড়ালেই সুষ্ঠু মাছ চাষ করতে পারবেন, মাছ চাষ সম্বন্ধে সব কিছু শিখতে ও জানতে পারবেন। তো বন্ধুরা, thank you. আজ আমার সন্দেশখালীর সমস্ত মাছ চাষি ভাইদের জন্যে যে বার্তাটি দিলাম, যদি সন্দেশখালিতে কারো কোনো অসুবিধা থাকে মাছ চাষ নিয়ে, আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করুন, আপনারা মাছ চাষ করুন, আপনারা লাভবান হন। আপনার মাছ চাষ আমাদের পদ্ধতি, আপনার মাছ চাষ আপনার লাভ, আপনার মাছ চাষ আপনার সম্মান। তো thank you বন্ধুরা, আবার অন্যদিন অন্য কোনো পর্ব নিয়ে আসবো। আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন। যদি ভিডিওটি ভালো লাগে একটি লাইক দেবেন। নমস্কার।